জামাত নেতা জনাব মোহাম্মদ মিসবাহ উদ্দিন ভূঁইয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কবিরহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি উপস্থিত মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি নোয়াখালী জেলা জামাতের সংগ্রামী নায়েব আমির নিজামুদ্দিন ফারুক ভাই, আরো উপস্থিত আছেন কবিরহাট উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব ফখরুল ইসলাম মিলন, আরো উপস্থিত আছেন উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন, আরো উপস্থিত আছেন উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি জনাব হাফেজ আব্দুল্লাহ সাইফুল, আরো উপস্থিত আছেন উপজেলা জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বাজারের ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ছাত্র জনতা এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বী একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, এটা আপনার কাছে রাখেন, আমি শুরু করছি।
আমরা এমন এক মুহূর্তে উপস্থিত হয়েছি যখন বাংলার এই জনগণ ইসলামী আন্দোলন এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট স্বৈরশাসক হাসিনার পতন ঘটিয়েছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বর্তমান সরকার ইউনূস সাহেবের সরকারকে বলতে চাই, এই হাসিনা সরকার তাদের পতন শুরু হয়েছিল 28শে অক্টোবর নদী বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে মেরে লাশের উপর নৃত্য করেছে। আমরা এটার বিচার চাই, আমরা বিচার চাই। সেনা ক্যাম্পে 57 জন চৌকস অফিসারকে হত্যা করেছে এই খুনি সরকার। আমরা বিচার দাবি করছি এই সরকারের কাছে। আপনার এই যে তৌহিদি জনতা ছাত্রদের যে প্যানেলে ছাত্ররা যে এই মানবতার মুক্তির জন্য আন্দোলন করেছিল, এই ছাত্রদেরকে এই সরকার, এই হাসিনা সরকার খুনি করেছিল। এই খুনিদের বিচার অবিলম্বে হাসিনা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দকে আইনের আওতায় এনে তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আপনারা রাজি আছেন কিনা? এই স্বৈরশাসক হাসিনা সরকারের ফাঁসি চাই, ওবায়দুল কাদেরের ফাঁসি চাই, মাহবুব আলম হানিফের ফাঁসি চাই, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দর ফাঁসি চাই আমরা। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, কারণ কিছুক্ষণ পরে জোহর নামাজের আজান হবে, যার কারণে লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নেই।
আমি আমার কবিরহাট উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে যারা আজকের এই মিছিল প্রতিবাদ সমাবেশে অবস্থান কর্মসূচিতে ঐক্যবদ্ধভাবে এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক নেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের আপামর তাওহীদি জনতার ঠিকানা মজলুম কাফেলা, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নোয়াখালী জেলা জামাতে ইসলামের সুযোগ্য নায়েবে আমির, আজকের এই কবিরহাট উপজেলা জামাতের উদ্যোগে আয়োজিত অবস্থান কর্মসূচির সম্মানিত প্রধান মেহমান জনাব হযরত মাওলানা নিজামুদ্দিন ফারুক। এখন বক্তব্য রাখছেন হযরত মাওলানা নিজামুদ্দিন ফারুক।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى في كلامه المجيد: ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. বিপ্লবোত্তর আজকের এই অবস্থান কর্মসূচির এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, নোয়াখালী জেলা জামাতে ইসলামের মজলিসে শুরার অন্যতম সদস্য, কবিরহাট উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ উপাধ্যক্ষ জনাব ফখরুল ইসলাম মিলন, জামাত শিবিরের নেতৃবৃন্দ, কর্মী বাহিনী, এই কবিরহাট বাজারে আমার সম্মানিত শ্রদ্ধেয় ব্যবসায়ী বৃন্দ, আজকে যেমনিভাবে আমাদের জন্য একটা খুশির দিন, আবার আজকের এই দিনটা আমাদের জন্য একটি দুঃখের দিন। সুখের দিন এই জন্য বললাম, দীর্ঘ 16টি বছর জুলুমের জিন্দান থেকে মুক্তি লাভ করে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি। আপনাদের সামনে দাঁড়িয়ে মনের কথাগুলো শেয়ার করার জন্য সুযোগ পেয়েছি, এই জন্য আজকের একটি খুশির দিন, আনন্দের দিন।
অপরদিকে আজকে একটি দুঃখের দিন, 1969 সালের আজকের এই দিনে ইসলামী শিক্ষা আন্দোলনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রির সেরা ছাত্র আব্দুল মালেক ভাই জীবন দিয়েছিলেন। তোফায়েল আহমেদের নেতৃত্বে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রিয় ভাই শহীদ আব্দুল মালেককে শহীদ করা হয়েছিল। আজকের এই সভায় দাঁড়িয়ে আব্দুল ভাইকে, আব্দুল মালেক ভাইকে স্মরণ করছি। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকের এই সম্মেলন থেকে স্মরণ করছি 2006 সালের 28 অক্টোবর ঢাকার বাইতুল মোকাররমে জামাতার শিবিরে আমাদের এই সকল মুসলিম ভাই যাদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের লাশের উপরে লন্ডন কুর্দন করেছিল, পৈশাচিক আচরণ করেছিল, বিশ্ব বিবেককে হতবাক করে দিয়েছিল, সেই সকল ভাইদেরকে স্মরণ করছি। স্মরণ করছি প্রেম খারাপে যেই সকল এই দেশের গর্বিত সন্তান 5700 চৌকস সেনা অফিসার সহ যারা সেদিন জীবন দিলেন তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি 2013 সালের 5ই মে শাপলা চত্বরে রাতের অন্ধকারে পুরুষের মতন হেফাজতের ওই সম্মেলনে ঝাঁপিয়ে পড়ে হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে শহীদ করেছেন। তাদেরকে আজকের এই সম্মেলন থেকে তাদেরকে স্মরণ করছি। সংগ্রামী ভাইয়েরা আমার, স্মরণ করছি তাদের 2023 সালের 28 অক্টোবর ঢাকার রাজপথে একটি সুন্দর সুশৃঙ্খল সম্মেলনে শেখ হাসিনার লেলিয়ে দেওয়া হায়নারা ঝাঁপিয়ে পড়েছিল। সেই দিনে অনেক ভাই শাহাদাত বরণ করেছেন এবং অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছেন। সংগ্রামী ভাইয়ের আমার, সম্মান আর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই এবং আগস্ট মাসের এই বিপ্লবকে ত্বরান্বিত করতে গিয়ে একটি সফল বিপ্লবের জন্য, বাংলাদেশকে রাহুমুক্ত করার জন্য, স্বৈরাচারের কবল থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে সকল ছাত্র জনতা জীবন দিলেন তাদেরকে আজকে স্মরণ করছি। বিশেষ করে স্মরণ করছি শহীদ আবু সাঈদকে এই মুহূর্তে স্মরণ করছি, যার তার রক্তের বিনিময়ে এই দেশের বিপ্লব ত্বরান্বিত হয়েছে। আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি কিভাবে আমাদের প্রিয় ভাই বন্দুকের নলের তলে তার বুক পেতে দিয়েছিলেন এই বাংলাদেশকে মুক্ত করার জন্য, যে তার মূল্যবান জীবন উৎসর্গ করেছেন।
আবু সাঈদ একটি নাম, একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি বিপ্লবের নাম আবু সাঈদ। আবার যদি বাংলাদেশের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে দেখা হয়, আবু সাঈদের নাম বাদ দিয়ে ইতিহাস রচিত হবে না, নাম বাদ দিয়ে ইতিহাস রচিত হবে না, কোন শহীদদের বাদ দিয়ে ইতিহাস রচিত হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, এই সকল ভাইয়েরা এই দীর্ঘ 16 বছরের জুলুমের জাতাকলে নিষ্পেষিত হয়ে তিলে তিলে দুঃখের দহনে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন মহান মনিবের কাছে, তাদের জন্য জান্নাতের আলা মাকান কামনা করছি। যারা গুম হয়েছেন, জেল খেটেছেন, শত শত মিথ্যা মামলা দিয়ে পারে পালিয়ে বেরিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে করে উত্তম জাযা দান করুন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আমার শুরুতেই আল্লাহ পাকের একটি ঘোষণার কথা আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সূরা কাহফের মধ্যে বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলছেন, আমার একটা সিদ্ধান্ত, আমার একটা ফয়সালা, আমার একটা ইচ্ছা, এই পৃথিবীতে জমিনে যাদেরকে দীর্ঘদিন পর্যন্ত হীনবল করে রাখা হয়েছে, মুসলিম করে রাখা হয়েছে, যাদের উপরে জুলুমের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছে, আমি আল্লাহর ইচ্ছা, আমি জমিনে তাদেরকে নেতা বানাবো, আমি জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানাবো। তোমরা দীর্ঘ 16টি বছর এই জমিনে আমাদেরকে তোমাদের সকল নির্যাতনের সকল অস্ত্র দিয়ে আমাদেরকে জমিনে নিষ্পেষিত করে রেখেছ, আমাদেরকে যুদ্ধ অপরাধীর তকমা লাগিয়েছ, আমাদেরকে রাজাকারের তকমা লাগিয়েছ। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই আজকে রাজাকার। আজকে রাজাকার একটা অহংকারের পরিচয়, আজকে সবাই পরিচয় দিচ্ছে, তুমি কি আমি কি, আমরা সবাই রাজাকার। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে রাজাকার কোনো গালি না, আজকে এটা একটা সম্মানের নাম। আমরা কি এই নামে ডাকলে কি আমরা সম্মানিত বোধ করি কিনা ভাই? অতএব আমরা আজকে বুক খোলায় বলবো, আমরা আজকে রাজাকার, আমরা স্বেচ্ছাসেবক, আমরা এই দেশের গণ মানুষকে মুক্ত করার জন্য স্বেচ্ছায় আমাদের জীবন উৎসর্গ করেছি। সংগ্রামী ভাইয়ের আমার, 3 দিন আগে তারা এই জামাতকে নিষিদ্ধ ঘোষণা করলো, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলো। 3 দিনের মাথায় তারা চিরতরে বাংলাদেশের সবুজ জমিন থেকে নিষিদ্ধ হয়ে গিয়েছে। ষড়যন্ত্র করো এই দেশের মুসলিম মানবতাকে দাবিয়ে রাখার জন্য, বিশ্বাস করার জন্য। আল্লাহ একটা ফয়সালাকারী। অমাকারু অমাকার আল্লাহ, ষড়যন্ত্র করে আল্লাহ একটা ফয়সালাকারী আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিন দিন আগে তোমরা আমাদেরকে নিষিদ্ধ করেছো, কিন্তু তোমরা নিষিদ্ধ হয়ে তোমরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছ। তোমরা চেয়েছিলে আল্লাহর নূরকে পৃথিবীকে নির্বাপিত করে দেবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল মুখের ফুৎকারে আল্লাহর জমিন থেকে আল্লাহর নূরকে নির্বাপিত করে দেবেন, আর আল্লাহর ফয়সালা হলে তিনি তার নূরকে প্রজ্বলিত করে দেবেন। তোমরা কি এই দীর্ঘ 6 বছরে আমাদেরকে একদিনের জন্য কি দাবিয়ে রাখতে পেরেছিলে? কারণ এই তোমরা, আমরা এই বাংলাদেশে ছিলাম, আমরা জেল খেটেছি, গর্বের সাথে আমরা জেলটাকে আমরা ইবাদত হিসেবে গ্রহণ করেছি। আমরা অসংখ্য মিথ্যা মামলার মুখোমুখি হয়েছি, আমরা এই মামলা গ্রহণ করে দিয়েছি। তোমরা আমাদের অনেক ভাইকে রাজপথে গুলি করে হত্যা করেছো, আমরা ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছো, তার আকারে তিলে তিলে আমাদের নেতৃবৃন্দ হত্যা করেছো। সংগ্রামী ভাইয়েরা আমার, এই সারা পৃথিবীর 100 জন
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বন্ধ না। এই ভাই মোবাইল
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
কাজ আছে, আই চলে গেল।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা আমার, তোমরা জুডিশিয়ারি কিলিং এর মাধ্যমে বাংলাদেশের এমন সোনার মানুষদেরকে তোমরা হত্যা করেছ, তোমরা হত্যা করেছ। বিশ্বের 100 জনের স্কলারের মধ্যে একজন মাওলানা মতিউর রহমান নিজামীকে তোমরা হত্যা করেছ। মাওলানা মতিউর রহমান নিজামী একটি ইতিহাসের নামে একটি বিপ্লবের নাম। মতিউর রহমান নিজামী দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, এক টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। তোমরা হত্যা করেছ, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে তোমরা হত্যা করেছ। তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে একটি উচ্চ মর্যাদায় নিয়ে গিয়েছিলেন। এক টাকার দুর্নীতি তোমরা খুঁজে পাও নাই। তোমরা কামরুজ্জামান হত্যা করেছো, তোমরা হত্যা করেছো মীর কাসেম আলীকে, তিনি বাংলাদেশের লাখ লাখ যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামী প্রেস প্রতিষ্ঠা করেছিলেন, আর অসংখ্য কর্মসংস্থান করে বেকার যুবকের কর্মের ব্যবস্থা তিনি করেছিলেন। তোমরা হত্যা করেছিলে, তোমরা হত্যা করেছিলে আমাদের প্রিয় ভাই আব্দুল কাদের মোল্লাকে, তোমরা হত্যা করেছিলে বিশ্ব ইসলামী আন্দোলনের বিশ্বের সকল মুসলমানদের নেতা অধ্যাপক গোলাম আজমকে তোমরা হত্যা করেছ। আমার ইমাম তাকে বলেছেন, অধ্যাপক গোলাম আজমকে বলেছেন, আপনি হলেন শুধু বাংলাদেশের আমির না, আপনি সারা দুনিয়ার সকল মুসলমানদের ইমাম। তোমরা অধ্যাপক গোলাম আজমকে হত্যা করেছ, তোমরা হত্যা করেছো উপমহাদেশের অন্যতম শাইখুল হাদিস আবুল কালাম মোহাম্মদ ইউসুফকে তোমরা হত্যা করেছ, সর্বশেষ তোমরা হত্যা করেছ কোরআনের পাখি হিসেবে তিনি সারা দুনিয়া আজকে সমাদৃত। পৃথিবীর এমন কোন ভূখণ্ডে যার গায়ে বানা জানাজা হয় নাই। তোমরা আমাদের কলিজার টুকরা প্রিয় মানুষ আল্লামা সাঈদীকে তোমরা হত্যা করেছ। শরীরে তোমাদের ঠাঁই হবে না, তোমাদের রেহাই হবে না। তাই আমার আমরা দেখেছি ইতিমধ্যে দুই ডাকাত ধরা পড়েছে। ডাকাত ধরার পরে রশি দিয়ে যেভাবে বাঁধা হয়, সেটা তাদেরকে সেখান থেকে প্রকার তাদেরকে গ্রেফতার করেছে। তাদের তুফান শুরু হয়েছে, দুনিয়ার আযাব তাদের শুরু হয়েছে। পাবলিক ধিক্কার দিচ্ছে, প্রশাসনিক।